আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আরেকের ভিডিওতে দেখাইছিলাম, আমরা 12 করে যে ফাইবারটা, এটা বাজার দিয়ে ফাইবারটা টেনে একাডেমি নিয়ে এসেছি। আমার একাডেমি পর্যন্ত বান দেওয়া হয়ে গেছে, এই আগের ভিডিও দেখেছেন একাডেমির যে বানটা। এখন আমার এইদিকে যে বাজারে যে কাঠপট্টির যে পালা, এখানে কিন্তু প্রত্যেকটা ঢালাই খুঁটি, ঢালাই খুঁটি থাকার কারণে এখানে কিন্তু মইয়া দিয়ে বান দিতে হয়। আমার এখানে মইয়া দিয়ে বান্দা হয়ে গেছে একটা। এই দ্বিতীয় যে বানটা আছে এটা আমার বড় ভাই দিবে, আমার আপন বড় ভাই, আমার বড়। তারপরে তৃতীয় যে পালাটা, এটা আমি বান দিব, এটা বাজারের একবার মিডলে যে পালাটা, এই পালা বান দিব। মাঝখানে আরও অনেক পালা বান্ধা হয়েছে, কিন্তু সবগুলো তার দেখার দরকার নাই, সেজন্য যে কোনো একটা দেখাচ্ছি। এখানে আমাদের বান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে ফাইবারটা আছে এটা কেটে এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আরও ফাইবার গেছে, এদিক দিয়ে পিছন দিক দিয়ে আমাদের অফিসের ভিতরে চলে যাবে। এখন আমরা উপরে উঠছি যে কত মিটার লাগবে উপরে সেটা দেখতেছি। সেটা দেখে হয়ে গেলে আমরা এখানে অফিসে ঢুকিয়ে ফেলবো 12 করে ফাইবারটা। এই ফাইবারটা কিন্তু আপনার অফিস থেকে ডাইরেক্ট জাতিকুণ্ড পাড়ার যে কালভারটা আছে, কালভার বলে এটাকে, এই কালভার এই জায়গাটা পর্যন্ত একবারে কিন্তু ফাইবার গেছে। প্রায় আমাদের 3 কিলো ফাইবার, 12 করে 3 কিলো ফাইবার টানা হয়েছে। যে আমার অফিসে ফাইবারটা নিয়ে আসা হয়ে গেছে। ধন্যবাদ।